আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও হাজির হলাম। তো আজ আমরা নতুন আরেকটি মেশিন দেখব। মেশিনের বিস্তারিত ভাই আমাদেরকে বিস্তারিত বলবে। ভাই, মেশিনটার বিস্তারিত আমাদেরকে বলেন।
জি ভাই, এটা হচ্ছে স্পারটেক কোম্পানির একটা মেশিন।
জি
এটা কিন্তু একদম নতুন মেশিন ভাই। আমরা সবসময় পুরাতন মেশিন বিক্রি করি, অনেক কাস্টমার আমার কাছে নতুন মেশিনের খোঁজ করেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা একটু বাজেট বেশি, যে আমার ভালো বাজেট আছে ভাই, আমার নতুন মেশিনই লাগবে, আমার পুরাতন মেশিন চলবে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি।
জি
এটা হচ্ছে স্পারটেক কোম্পানির একটা মেশিন।
জি,
এটা মেশিনের সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে অফিসিয়ালভাবে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
এটা ওয়ারেন্টিটা কি, এটা বিষয়টা যদি বিস্তারিত বলতেন, কারণ অনেকে বলে যে মেশিনের গ্যারান্টি দিয়ে দিলাম, এ দিয়ে দিলাম, সে দিলাম, কিন্তু বাস্তবিক অর্থে ওয়ারেন্টিটা কি আমাকে বিস্তারিত।
এটা ওয়ারেন্টিটা হচ্ছে না না আসলে হচ্ছে ভাই, অনেক ব্যবসায়ীরা বলে যে মেশিনের সাথে 5 বছরের ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি।
জি
আসলে এই ওয়ারেন্টিটা আসলে ভ্যালিড না, মানে ওইটার কোনো যৌক্তিকতা নেই।
জি জি
কারণ একটা মেশিন যখন আমার কাছ থেকে দূর দূরান্তে নিবে, তারা যখন এই মেশিনটা আপনার যে কোনো প্রবলেম হলে 5 বছর পরে আমার সাথে যোগাযোগ করলে যে নিয়ে আসবে, তাদের যে গাড়ি ভাড়াটা সেটা অনেক টাকা পড়ে যায়।
জি জি
তো আমরা আসলে ভাই কাস্টমারের সাথে প্রতারণামূলকভাবে ব্যবসা করি না, যেটা সত্য ওইভাবে আমরা ব্যবসা করি, যে সবকিছু আমরা কাস্টমারকে বিস্তারিত বুঝাই বলি।
জি, এই ওয়ারেন্টিটা কি মেশিনের ওয়ারেন্টি নাকি বোর্ড বা মোটরের এই ওয়ারেন্টিটা?
না, এটা হচ্ছে মেশিনের যে বোর্ড মোটর, মানে একটা মেশিনের হেড হচ্ছে আপনার, মানে মেন হচ্ছে এটার মোটর আর সার্কিট।
জি জি
যেহেতু এটা আপনার ইলেকট্রিক মেশিন, এই সার্কিটের ওয়ারেন্টি থাকবে 3 বছরের।
হুম জি
3 বছরের মধ্যে সার্কিটে যদি কোনো ধরনের সমস্যা হয়, এটা কোম্পানি অফিসিয়ালভাবে ঠিক করে দিবে।
জি জি, এই মেশিনের সাথে মানে গিফট আইটেম বা কি কি দেওয়া আছে প্যাকেট মেশিনের সাথে?
এটা অফিসিয়ালভাবে আমাদের কাছে যে প্যাকেটের মধ্যে আমরা যেগুলো পাইছি, যেমন তেল থাকবে, তারপর এই যে ড্রাইভারগুলো থাকবে, তারপরে যে আরো অনেক কিছু থাকে, যেমন ডালি, মানে মেশিনটা সেট আপ করার জন্য, মেশিনটা ব্যবহার করার জন্য যা যা দরকার কোম্পানি অলরেডি দিয়ে দিছে এটার মধ্যে।
জি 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 জি
তারপর আমাদের পক্ষ থেকে টুকটাক আমরা কিছু ববিন কেস এগুলো দিয়ে দিব, যাতে একটা মেশিন নেওয়ার পর কাস্টমারের অন্য বাইরে থেকে কিছু নিতে না হয়।
জি জি।
তো এই মেশিনটা,
তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পুরাতন নতুন সব মেশিন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভাই, এই মেশিনটা যদি আমাদের একটু লাইন দিয়ে দেখান যে এটার মানে ডিসপ্লে বা এটা দেখা গেলো যে সাউন্ড কোয়ালিটি কীরকম, এই জিনিসটা যদি একটু দেখান।
জি জি, এটা আমি লাইন দিয়ে অন করে দেখাচ্ছি।
জি, এটার তো লাইট দেওয়া আছে, সবকিছু আছে, তাই না?
যে মেশিনের সুইচ আছে, হ্যাঁ সব কিছু দেওয়া আছে, পিছনে একটা সুইচ আছে, সুইচ অন করলেই মেশিনটা অন হয়ে যাবে।
জি জি জি
এটার সাউন্ড ভাই অনেক স্মুথ, প্যাকেট মেশিন। আর এটা যেহেতু ইউজ করা হয় নাই, এটা সব কিছু ইনটেক আছে এখনো।
জি
তো এটা আমরা শুধু একটা স্যাম্পল খুলছি যে কাস্টমারকে দেখানোর জন্য, কারণ প্যাকেট মেশিন তো আসলে খোলা অবস্থায় দেখালে বুঝবে না, তার কারণে আমরা এটা সেটিং করে রাখছি এটা স্যাম্পল হিসেবে। তো আমি মেশিনটা চালিয়ে দেখাচ্ছি।
জি
দেখেন এই যে মেশিনের সাউন্ডটা একদম স্মুথ সাউন্ড।
জি, সাউন্ড একদম স্মুথ আছে,
এটা
নতুন মেশিন, স্পিড এখানে।
স্পিড কমানো বাড়ানোর অপশন আছে এখানে।
জি
এই যে স্পিড এখানে যার যে অনুযায়ী কন্ট্রোল করতে পারবে, সবার কন্ট্রোলিং তো একরকম না, তো বাসা বাড়িতে যদি ব্যবহার করে প্রথমে কম স্পিড দিয়ে চালায়, তারপর আপনার যখন একটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে স্পিড বাড়ায় চালাতে পারবে।
জি, এটা ম্যাক্স স্পিড কত পর্যন্ত দেওয়া আছে?
এটা ম্যাক্স স্পিড হচ্ছে 5000 স্পিড দেওয়া আছে এটার মধ্যে।
5000 স্পিড দেওয়া, তাহলে তো ভাই এটা তো উড়বে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর মেশিনের কালারটা ভাই এত সুন্দর করছে যে অনেকে বলে যে জ্যাক মেশিন, এই মেশিন ওই মেশিন, আসলে ভাই চায়না যত মেশিন আছে মোটামুটি সবগুলো সেম কন্ডিশনেরই হয়।
জি
এই মেশিনটার প্রাইসটা একটু কম রাখতেছে শুধু মার্কেটিং এর জন্য, শুধুমাত্র মার্কেটিং এর জন্য।
জি
মেশিন জ্যাক F5 হচ্ছে মাত্র 32 কেজি ওজন, আর এটা 36 কেজি ওজন, তাহলে অবশ্যই বিল্ড কোয়ালিটি এর মধ্যে ভালো দিছে।
জি জি অবশ্যই, কারণ মেশিনের যে হেভি, মেশিনটা ধরলেই বোঝা যায় যে মেশিনটা কি পরিমাণ হেভি।
এই যে ভিতরের কন্ডিশনটা দেখান,
প্লাস এই যেখানে ডিসপ্লেটাও এটা বডির ভিতরে দিছে। অন্যান্য মেশিনে আমরা দেখি কন্ট্রোল বক্সের পাশেই ডিসপ্লে থাকে, সবকিছু থাকে, এটার ডিসপ্লেটা বডির ভিতরে। প্লাস এই যে দেখেন ফুল ইনটেক মেশিন, ঠিক আছে, কোনো
এটা একদিনও ইউজ করা হয় না, এটা একদম ইনটেক মেশিন আছে। তো যেই ভাইদের বাজেটে সমস্যা থাকবে না, একটা ভালো মেশিন চান, লেটেস্ট মেশিন চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি দেখা গেল 3 বছর যে তার কোনো পেরেশানি নাই, কারণ একটা মেশিনের টুকটাক তো সমস্যা হয় এটা যে কোনো মেশিনেই, ঠিক আছে। তারপরও এটা নতুন মেশিন, এটার বোর্ডের সাথে 3 বছরের 100% ওয়ারেন্টি আছে।
জি জি
সেক্ষেত্রে গেলে 3 বছর সমস্যা হলে তারা ফ্রিলি একটা সার্ভিস পেতেছে, কারণ বড় একটা অ্যামাউন্ট তো খরচ গেলে বোর্ডের দিক দিয়ে যায়, তাই তো?
জি, মেশিনের মেইন প্রবলেম হয় বোর্ডের মধ্যে, সার্কিট আর বোর্ডের মধ্যে।
জি
বোর্ড সার্কিট যদি ওকে থাকে তাহলে ওই যে আপনার সার্ভো মোটরের যে মানে লেটেস্ট যে মেশিনগুলো আছে এগুলো আর কোনো প্রবলেম করে না, কারণ এগুলো তো আপনার সবকিছু নতুন, এগুলো নষ্ট হতে হতেও সময় লাগবে 5 থেকে 10 বছর।
জি জি জি, এখানে আপনার এই যে নিডেল পজিশন নিচে থাকবে নাকি উপরে থাকবে সব কিছু দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এটা আপডাউনের অপশন দেওয়া আছে এখানে।
জি
তারপরে এই যে মেশিনের স্ট্যান্ড দেখান, একদম অনেক সুন্দর কালার করছে এটার মধ্যে।
হ্যাঁ, এই যে টেবিল মানে সব দিক দিয়ে এটার কোনো কমতি কোম্পানি রাখে না। দেখেন এই যে ডিজাইনটা, টেবিলের ডিজাইনটা, পরে যে থ্রেড স্ট্যান্ডার যে কালার, ঠিক আছে, এভরিথিং। আপনার এই যে মেশিনও যে এটা আসলে বাস্তবিক অর্থে না ধরলে জিনিসটা বোঝা যাবে বা ফিজিক্যালি সামনাসামনি না দেখলে বোঝা যাবে না যে মেশিনটা কি পরিমাণ হেভি করছে। আবার দেখেন একটা কিউট একটা জিনিস দিছে এখানে ফেস কভারের ভিতরে, যে মেশিনটা নিয়ে যেন সবাই হ্যাপি থাকে, ঠিক আছে, যেন কমতি না থাকে, একটা হ্যাপি সিম্বলও এখানে দিয়ে দিছে।
জি, এটাকে হ্যাপি সিম্বল দিয়ে দিছে এখানে।
আর এটার প্রিমিয়ামনেসটা যদি সামনাসামনি কেউ না আসে তাহলে বুঝতে পারবে না যে মেশিনটা কতটা প্রিমিয়াম করে তারা বানিয়েছে, কোনো কমতি রাখে নাই। আবার বাজেটও সবার নাগালের ভিতরেই জিনিসটা রাখছে, ঠিক আছে। প্রাইসটা আমি অবশ্যই ভিডিওর ভিতরে বলে দিব। আর আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে লেনদেন করার চেষ্টা করবেন, বা কথা বলে ভিডিও কলে দেখে তারপরে লেনদেন করার চেষ্টা করবেন। কারণ ইতিমধ্যে আমরা অনেকবার দেখেছি যে প্রতারক চক্র বের হয়েছে, তারা কিন্তু আপনার এই আমাদের ভিডিও বা সবকিছু কপি করে কাস্টমারদের সাথে প্রতারণা করতেছে।
এ বিস্তারিত যদি ভাই বলতেন আপনাদের লোকেশনটা কোথায় বা দেখা গেল কিভাবে কাস্টমার নিতে পারে, দূর দূরান্ত থেকে কালেক্ট করতে পারে, বিস্তারিত যদি একটু বলেন।
জি জি, সর্বপ্রথম বলি আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sordar Enterprise.
জি
আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত নরসিংপুর বাস স্ট্যান্ড আশুলিয়াতে।
জি
তো যারা মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখবেন যে আমরাই আছি কিনা ভিডিওতে, এটা আসলে মানে শিওর হয়ে নেবেন, কারণ আমরা যে কজন স্টাফ আছি অথবা আমি আছি কিনা এটা দেখবেন।
জি জি জি
তো এটা দেখে তারপর আমাদের সাথে আপনারা ট্রানজেকশন করবেন, কারণ আমাদের ভিডিওগুলো অনেকে ক্রপ করে ইউটিউবে অন্যান্য চ্যানেলে ছাড়ে, যার কারণে আমরা এই সতর্ক করে দিই কাস্টমারকে।
জি জি
আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আছে এটা শুধু আমাদেরকে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা যখন মেশিনটা রিসিভ করবে কুরিয়ারের অফিস থেকে ওইখানে পেমেন্ট করে মেশিনটা বুঝে নেবে।
জি জি জি। সেক্ষেত্রে ভাই এটা তো নতুন মেশিন, তো নতুন মেশিনের ক্ষেত্রে সে তার কি কতটা পেমেন্ট করতে হবে যদি এটা বিস্তারিত বলে দেন।
এটা নতুন মেশিন যেহেতু এটা যাবে প্যাকেট অবস্থায়, এই যে আমি দেখাচ্ছি যে আমাদের নতুন মেশিনটা এইভাবে সেটিং অবস্থায় যাবে না, প্যাকেট অবস্থায় যাবে।
জি জি
কারণ সেটিং অবস্থায় পাঠাতে গেলে একটা স্পট পড়ে যেতে পারে, মেশিন একটা ক্ষয়ক্ষতি হতে পারে, যার কারণে আমরা এটা প্যাকেট অবস্থায় পাঠাবো।
জি জি জি
ওইখানে হয়তো আপনাদের প্রত্যেকের এলাকায় কোনো না কোনো একজন টেকনিশিয়ান থাকেই যে মনে করেন আপনার এটা সেটিং করতে পারবে।
জি জি
যে কোনো ইলেকট্রিকের দোকানে গিয়ে বললেও তারাও এটা সেটিং করে দিতে পারবে, বা মেকানিকের যে কোনো যারা বাসা বাড়িতে যে ফুট মেশিনের কাজ করে তারাও করে দিতে পারবে।
জি।
তো সেটিং নিয়ে কোনো ঝামেলা নাই। আপনারা যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই প্যাকেট অবস্থায় নেবেন, তাহলে মেশিনটা ক্ষয়ক্ষতি হবে না।
সেক্ষেত্রে কত টাকা কি অ্যাডভান্স করতে হবে এ বিষয়ে যেহেতু?
এখানে অ্যাডভান্স করতে হবে মাত্র 1500 টাকা।
জি
1500 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আছে এটা রেখে মেশিনের যে দামটা আছে ওই দামটা পেমেন্ট করলে ওইখান থেকে মেশিন দিয়ে দিবে।
জি জি জি
আর এই মেশিনের এখন সবকিছু বললাম ভাই, মেশিনের দামটা কিন্তু এখনো বলা হয়নি।
জি, মেশিনের দামটা আমরা অবশ্যই শুনবো।
একটা নতুন নতুন মেশিন কিনতে গেলে মোটামুটি 29,500 থেকে 32,000 টাকার মতো লাগে এই কন্ডিশনের যে মেশিনগুলো আছে।
জি জি জি
তো এই মেশিনটা আসলে কোম্পানি মার্কেটিং এর জন্য একটা অফার প্রাইস দিয়েছে, যার কারণে আমরাও কম প্রাইসে বিক্রি করতেছি কোম্পানির হয়ে।
জি,
তো এটা মাত্র 26,000 টাকা নতুন মেশিন, 26,000 টাকায় একদম ইনটেক মেশিন, এত ফ্রেশ কন্ডিশনের মেশিন চ্যালেঞ্জ কোথাও পাবে না,
মাত্র 26,000 টাকা, তাও আবার 3 বছরের 100% ওয়ারেন্টি, জেনুইন ওয়ারেন্টি।
জেনুইন ওয়ারেন্টি।
এবং এটা খুব রেপুটেড একটা কোম্পানি। আমাদের কাছে অনেক কাস্টমারই এই মেশিনগুলো চায়, আমরা দিতে পারি না, এগুলো স্টক আউট হয়ে যায়। তো এখন কম সংখ্যক কিছু মেশিন আমাদের আবার ইম্পোর্ট হয়েছে, তো কারো যদি দরকার পড়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে কমেন্টসে বা কারোর সাথে যোগাযোগ করবে না। ভিডিওর ভিতরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই এই নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে, জিনিসটা বারবার বলতেছি আপনাদের ভালোর জন্যই, ঠিক আছে, যেন আপনার প্রতারিত না হন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনারা লেনদেনের প্রসেসে যাবেন। আপনি ফিজিক্যালি আসেন।
আরেকটা বিষয় আমি
জি ভাই।
বলে রাখি, অনেকে 5,000 6,000 টাকা নতুন মেশিনের বিজ্ঞাপন দিচ্ছে।
জি জি
আসলে 5,000 6,000 টাকায় পুরাতন যে পায়ে চালায় যে মেশিন, ফুট মেশিন বলে যেটাকে, ওইটাও পাওয়া যায় না।
জি জি
তো
জি, একটা ফুড মেশিন তো কিনতে গেলে এখন মিনিমাম 10,000 টাকা লাগে।
10,000 টাকার মতো লাগে।
জি জি
তো এগুলো আসলে প্রতারণা থেকে সাবধান থাকবেন সবাই। 6,000 7,000 বা 10,000 টাকায় নতুন মেশিন বা পুরাতন মেশিনও পাওয়া যায় না।
জি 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 জি, একটা এরকম একটা মেশিন কিনতে গেলে যে কোম্পানির হোক না কেন মিনিমাম তো সাধারণত 29 কি 30,000 টাকা দরকার পড়ে।
তো 29,000 থেকে 29 থেকে 32-এর মধ্যে থাকে। তো এটা 26,000 টাকা দিচ্ছি আমরা অফার প্রাইসে।
জি
তো সবাই সতর্কভাবে যেখানে ট্রানজ্যাকশন করেন সতর্কভাবে করবেন। আর আমাদের কাছে এটা ছাড়াও অন্যান্য মেশিন আছে এখানে, যেমন এই যে জুকির, এগুলো রিকন্ডিশন মেশিন, এগুলো সার্ভিস অনেক ভালো।
জি জি,
তারপরে এই যে আমাদের এখানে আছে,
হ্যাঁ, আমাদের এখানে যে অনেক মেশিন আছে, ঠিক আছে, juki, বিভিন্ন juki তো জাপানি ব্র্যান্ড, ঠিক আছে, সবাই এই সম্পর্কে জানে। তো এটা আমরা প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। এগুলো নতুন সার্ভো মোটর দিয়ে থাকে, যেমন এটা ডিরেক্ট ড্রাইভ মোটর দিয়ে, ঠিক আছে, আরো বিভিন্ন কন্ডিশনে।
তারপরে এই যে জ্যাকের আছে, ব্রাদার আছে, এখানে আরো অনেক মেশিন আছে আমাদের কাছে।
জি জি, আরো অনেক মেশিন আছে, এগুলো এক ভিডিওতে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের যে কোনো মেশিন প্রয়োজন হলে আমাদের ভিডিও কল দিয়ে দেখতে পারেন বা ইনফরমেশন নিতে পারেন। আবার এখানে তো কিছু মোটরও দেখতেছি, তাই না, সার্ভো মোটর।
জি জি জি, এটা অনেকে আসলে ম্যানুয়াল মেশিনগুলো বাসায় থাকে, তো তারা বড় মোটর চেঞ্জ করে যাতে বিদ্যুৎ বিল কম আসে তার জন্য ছোট মোটর লাগাতে চান, তাদের জন্য এই মোটরগুলো।
জি জি জি
এটা হচ্ছে এনার্জি সেভিং মোটর।
জি জি
এটা হচ্ছে আপনার যখন সেলাই হবে তখনই শুধু বিদ্যুৎ বিল উঠবে, তাছাড়া এটা বিদ্যুৎ বিল উঠবে না।
জি জি
এটা বড় ক্লাস মোটরে যদি 1000 টাকা বিল আসে, এটা আমি একটা ধারণা দিচ্ছি, এত টাকা বিল আসে না, 1000 টাকা যদি আসে এটা আসবে মাত্র 300 টাকা।
জি। এখানে তো এই যে আবার স্পিড কন্ট্রোলের সব অপশন আছে, তাই না?
হ্যাঁ, এখানে হচ্ছে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, প্লাস প্লাস বাটনে চাপ দিলে স্পিড বাড়বে, তারপর এখানে এস বাটনে চাপ দিলে সেভ হয়ে যাবে।
জি জি জি। আর এটা কি মোটর?
তারপর এটাও হচ্ছে একটা সার্ভো মোটর, কিন্তু এটা হচ্ছে adjust motor, direct drive motor.
জি জি জি
এটার মধ্যে কয়েকটা ফিচার্স বেশি আছে, যেটা যেমন নিডল পজিশন আপ ডাউনের যে অপশনটা ওইটা আছে।
জি জি।
তারপর এখানে সিঙ্গেল স্টিচের একটা অপশন আছে, যেমন এই যে এই মেশিনটাতে লাগানো আছে এই মোটরটা, হ্যাঁ স্যাম্পলটা,
এটা হলো স্যাম্পলটা, যে এটার নিচে কিছুই নেই, সবকিছু জাস্ট খালি প্যাডেলটা নিচে, তাছাড়া মোটর, কন্ট্রোল বক্স সবকিছু, যেমনটা অটো মেশিন বা নর্মালি ডিরেক্ট ড্রাইভ মেশিন, এখন লেটেস্ট যে আপডেট মেশিনগুলো, এটা আপডেট মোটর আর কি। এটা অনেকে অটো মোটর বলে বিক্রি করে, আসলে বাস্তবিক এটা অটো মোটর না, এটা servo motor, direct drive servo motor. এই জিনিসটা খেয়াল রাখবেন, অনেকে এগুলো অটো মোটর বলে বিক্রি করে যে অটো মেশিন, আসলে এগুলো অটো মেশিন না, এগুলো ম্যানুয়াল মেশিনই, কিন্তু ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর। এই জিনিসটা খেয়াল রাখবেন। এটার ভিতরে জাস্ট খালি কয়েকটা অপশন থাকবে, প্লাস মাইনাস, মানে আপনি বাড়ানো কমানো।
মানে স্পিড কমানো আর বাড়ানোর অপশন আছে এখানে।
জি
আর সিঙ্গেল নিডল, তারপর আপনার up down, needle position up ডাউনের অপশনটা আছে এটার মধ্যে।
জি জি
এখানে একটা লাইট দেওয়া থাকবে এই মোটরের সাথেই।
জি। আর মেশিনগুলোর সাথে কি কোনো গিফট বা কোনো কিছু কি থাকবে কিনা, যেগুলা বিশেষ করে যে সেকেন্ড হ্যান্ড বা পুরাতন মেশিনগুলো?
সেকেন্ড হ্যান্ড মেশিনগুলোর সাথে আমাদের যেমন এই যে ডিরেক্ট ড্রাইভ যে মোটরগুলো আছে এটার সাথে লাইট থাকে, তো এটার সাথে আমাদের এক্সট্রাভাবে লাইট দেওয়ার প্রয়োজন নাই।
জি
তো এটার সাথে আমরা দিয়ে দেবো একটা cutter, bobbin case, bobbin, needle, তারপর আপনার অন্যান্য যে মানে টুকিটাকি যে পার্টসগুলো থাকে ওগুলো দিয়ে দিব।
জি জি জি
তারপরে যে মেশিনটার সাথে যেমন এটার মধ্যে এটাও কিন্তু সার্ভো মোটরের মেশিন, এটা নিচে সার্ভো মোটর লাগানো, ওই যে একটু আগে যেটা দেখাচ্ছি, হ্যাঁ নতুন মোটর, এটা ইনটেক মোটর এটা।
জি জি, নিচে নতুন মোটর, তাই তো? এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা কিছু আছে?
হ্যাঁ এগুলোর সাথে 1 বছরের জেনুইন সার্ভিস ওয়ারেন্টি আছে এই যে মোটরের সাথে।
জি জি, মানে মোটরের সাথে। জি আচ্ছা, বুঝতে পারছি।
আর এই মোটর মানে মোটর দিয়ে যদি মেশিনগুলো নেন তাহলে মেশিনের সাথে একটা লাইট ফ্রি পাবেন, এক্সট্রাভাবে light, needle, bobbin case, bobbin, cutter এগুলো ফ্রি থাকবে।
জি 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 জি, মানে ব্যবহার্য যত জিনিসগুলো দরকার পড়ে সব জিনিসই থাকবে, তাই না?
জি জি
আর নতুন মেশিনটা এরকম প্যাকেট অবস্থায় সবার কাছে যাবে, ঠিক আছে। তারপরও কেউ দেখা গেল যদি কেউ কারো লোক না থাকে বা সেটিং করার প্রয়োজন হয় যে বা এরকম সেটিং অবস্থায় পাঠাবো বা সেটিং অবস্থায় আপনারা সেটিং করে দিন, সেক্ষেত্রে ভাই আমরা তো চাই যে একটা ওটাতে সেফটি দেওয়া থাকে। আমি এভাবে দিলাম, দেখা গেল কুরিয়াতে কীভাবে না কীভাবে যাবে, এটা আপনার রিস্ক নিতে হবে। হ্যাঁ, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব যে এটাকে সেফটিভাবে দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরেও একটা রিস্ক থেকেই যায়, যেহেতু আমি নিজে দিচ্ছি না, এটা কুরিয়ার মাধ্যমে দিতে হয়, ঠিক আছে, এটা একটা রিস্ক থাকে। তো তারপরেও সবাই চেষ্টা করবেন যে এরকম প্যাকেট অবস্থায় নেওয়ার জন্য। সেক্ষেত্রে এটার ভিতরে সেফটি দেওয়া আছে, ককশিট দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, এটা ঠিক আছে, দেখা গেলো আপনার সেফটি অবস্থায় আপনার কাছে পৌঁছাবে। তো ভাই কাস্টমারদের উদ্দেশ্যে আপনাদের আবার যদি লোকেশনটা বা মোবাইল নাম্বারটা যদি একটু মুখে বলে দেন।
জি জি, আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sordar Enterprise.
জি
আমাদের লোকেশন হচ্ছে নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া।
জি
আর আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01924832593, আর একটা হচ্ছে 01620185870।
জি জি। এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো বা কেউ যদি ভিডিও কলে দেখতে চায়?
জি জি, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা সরাসরি মেশিন দেখতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মেশিন ইনশাল্লাহ ভিডিও কলে দেখাবো।
জি
আর সার্ভিস নিয়ে আসলে আমরা কম্প্রোমাইজ করি না। আমরা অনেকে বলে যে কম প্রাইসের মধ্যে মেশিন পাওয়া যায়, পুরাতন মেশিন, আসলে কম প্রাইসের মেশিনটাই কম প্রাইসে পাওয়া যায়, যেটা ভালো মেশিন ওটা কখনোই কম প্রাইসে পাবেন না।
জি জি, এটা স্বাভাবিক বিষয়। একটা মেশিন ফ্রেশ একটা কন্ডিশনে আনতে গেলে এটা 2 টাকা কম বেশি এটা স্বাভাবিক হয়। একটা দোকানে দেখা গেলো 500 টাকা কম, অন্য একটা দোকানে 500 টাকা বেশি হয়, জাস্ট কন্ডিশনের জন্য। একটা মেশিন যে যত সুন্দর করে দিতে পারবে তার 2 টাকা খরচ যাবে, মানুষ বাসা বাড়ির জন্য নেয়।
যেমন এই যে এই পার্টসগুলো।
এই যে যেমন এই মেশিনটা কিন্তু আমি যদি নতুন বলি, ঠিক আছে, তাই কিন্তু অনেকে ধরে নিবে যে এটা নতুন মেশিন, টেবিল স্ট্যান্ড মোটর, ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড বা পুরাতন মেশিন, এটাকে নতুন একটা বা বাসাবাড়ি ব্যবহার্য একটা কন্ডিশনে আনা হয়েছে, ঠিক আছে। তো ভাই সবাই ভালো থাকবেন, সবাই আমাদের ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন সবাই আমাদের ইউটিউবের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।